জলের দামে চার্জার, জলের দামে, জলের দামে চার্জার। কত চাই চার্জার? অরিজিনাল না হলে সব অরিজিনাল, অরিজিনাল দামে দেবো। অরিজিনাল চার্জার সব আসছে, এক এক করে আসছে। দু হাজার পিস। এটা ওপোর চার্জার আছে অরিজিনাল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। হয়তো ভাববা অরিজিনাল কিনা, তোমার একটা জিনিস দেখাই, দেখে নাও,
এ কি, বাহ,
কিচ্ছু হবে না। ডুপ্লিকেট হলে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পঞ্চাশ টাকায় মাত্র অরিজিনাল চার্জার, অরিজিনাল পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় মাত্র।
হ্যাঁ পঞ্চাশ।
বলো কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। আর অনেকদিন পর কিন্তু আবার চলে আসলাম দাদার দোকানে ভিডিও করতে। আর আজকে কি কি অফার আছে তোমার দোকানে?
আজকে দেখো প্রত্যেক ভিডিওতে ফোনই দেখাই, ফোন আমার কাছে আছে, ফোন দেখতেই পাচ্ছ ব্র্যান্ড নিউ কন্ডিশনের সব ফোন। ফোনের পাশাপাশি আজকে ফোন দেখাবোই না, এই যা আছে এই অন্য ভিডিওতে ফোন দেখাবো নেক্সট ভিডিওতে, কিন্তু আজকে একটা স্পেশালি প্রোডাক্ট দেখাবো যেটা আমাদের মতো ছোট হোক বড় হোক রিটেলাররা নিয়ে ব্যবসা করতে পারবেন, চাইলে কাস্টমারেরও প্রচুর প্রফিট হবে। আমরা সাধারণত চার্জার কিনেই থাকি, যে কোনো দোকানে গিয়ে চার্জার কিনে, আজকে চার্জার নিয়ে একটা ভালো ব্যবসার লাইন আপনাদের বলবো। চাইলে অনেক রিটেলাররা, যারা আমাদের মতো ছোট বড় রিটেলার আছেন, তারা আমাদের কাছে মাল নিয়ে ভালো প্রফিটে ব্যবসা করতে পারবেন। বিশেষ করে রিটেলারদের জন্য একটা স্পেশাল অফার থাকবে, নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনাকে ডিটেলস বলে দেবো। ভীষণই প্রফিট হবে একটা জিনিস দেখাবো আজকে, ভীষণ প্রফিট সেই জিনিসে আপনাদের আজকে দেখাবো। তো দেখাই, অ্যাকচুয়ালি মালটা অনেকটাই আছে, তো এত সামনাসামনি এইটুকু জায়গায় দেখানো যাবে না, আমি আজকে নিচে দিয়ে দিচ্ছি। নিচে আজকে চার্জার দেখাবো, চার্জার ঝুড়ি ঝুড়ি চার্জার, শুধু আজকে ঝুড়ি ঝুড়ি চার্জার, জলের দামে চার্জার, জলের দামে, জলের দামে, জলের দামে চার্জার, সব অরিজিনাল চার্জার, অরিজিনাল, অরিজিনাল, সব অরিজিনাল।
বাহ, সব অরিজিনাল।
দেখাবো দেখাবো বলেছি না আজকে, আজকে যা দেখাবো মাথা নষ্ট হয়ে যাবে সবার। কত চাই চার্জার, অরিজিনাল না হলে সব অরিজিনাল, অরিজিনাল, সব অরিজিনাল চার্জার।
এখানে তো ঝুড়ি ঝুড়ি চার্জার দেখতে পাচ্ছি।
একদম দাম, দাম শুনলে তোমার মাথা নষ্ট হয়ে যাবে, যা দামে দেবো অরিজিনাল চার্জার সব আসছে, এক এক করে আসছে। ভিডিওটা শুধু দেখেন, ভিডিওটা দেখতে থাকেন, দামও আসছে আসছে।
চার্জার শুধু অরিজিনাল চার্জার, কোনো আর ভুলভাল কোম্পানি বিক্রি করবো না গো, সব অরিজিনাল চার্জার।
এখানে কত পিস চার্জার আছে দাদা?
দু হাজার পিস, হ্যাঁ দু হাজার পিস হোলসেল হবে, ম্যাক্সিমামটাই হোলসেল হবে, কিছু তো বললাম
দু হাজার। বাহ, গুনে পারা যাবে না কত চার্জার আছে এখানে।
না। এখানে অনেক চার্জার তো
আরও আসছে,
প্রচুর, এখনো এখনো আছে, কিন্তু এত ঢালতে পারছি না, কষ্ট যাচ্ছে।
এখনো ওখানে রয়েছে,
এখনো ক্যারেটে আছে। যাই তোমাকে কোয়ালিটি দেখাই, কোয়ালিটিটা দেখো, এটা ওপোর চার্জার আছে অরিজিনাল,
একদম নতুন।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন অরিজিনাল। এটা আছে রিয়েলমি, মিক্স থাকে, ওপো, ভিভো, স্যামসাং, রিয়েলমির আছে অরিজিনাল। ও দোকানদাররা দেখলেই বুঝতে পারবে, বা যারা রিটেলার আছে তারা তো বুঝতেই পারবে। কাস্টমারদের জন্য বিশাল ইয়ে, যে একদম কম দামে পাবেন আপনার। এটা ভিভো আছে, কন্ডিশন দেখো, চার্জারেরও তো কন্ডিশন হয় ভালো মন্দের, একদম ফ্রেশ।
কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, একদম।
ওপো, এটা স্যামসাং আছে, স্যামসাং একটা দারুণ মজাদার জিনিস, স্যামসাং অরিজিনাল। এখানে ফাস্ট চার্জিং কিন্তু লেখা আছে, কোনো স্টিকার লাগানো নয়, কোম্পানি একদম খোদ প্রিন্ট করে দিয়েছে, একদম অরিজিনাল স্যামসাং।
একদম।
তুমি আমায় বলি, এগুলো হয়তো ভাববা অরিজিনাল কিনা, তোমার একটা জিনিস দেখাই, দেখে নাও,
এ কি, বাহ,
কিচ্ছু হবে না, এগুলো অরিজিনাল আছে, অরিজিনাল, কিচ্ছু হবে না।
আশার দিয়ে দেখছে,
তো যেটা মারবো সেটাই দেখাবো, পুরো অরিজিনাল। ডুপ্লিকেট হলে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে,
পুরো অরিজিনাল চার্জার,
একদম একদম অরিজিনাল। তো আজকে ধামাকা প্রাইসে চার্জার দেওয়া হবে, ধামাকা প্রাইস শুনলে অবাক হয়ে যাবে। কত পিস লাগবে? হোলসেল হবে একদম হোলসেল প্রাইস, মানে হোলসেল হোক কাস্টমার নিক, একদম সস্তায়, জলের থেকে কম দাম।
হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
জলের থেকে কম দাম হলে, না হলে আমাকে বলবে, জলের থেকে কম দাম না হলে। তুমি বলো এই চার্জার কত করে হতে পারে একটা অরিজিনাল চার্জার? তোমরা তো চার্জার কেনো বাইরে থেকে, কত টাকার চার্জার?
আটশো আটশো নশো টাকা তো নিয়ে নেয়
আটশো নশো টাকা তো অরিজিনালের নতুনের দাম আটশো নশো, সেটা সবাই জানে যে একটা অরিজিনাল চার্জার ওপো, ভিভো, রেডমির আট নশো টাকা করে দাম।
একদম।
কিন্তু এগুলো যেহেতু একটু ইউজ হয়েছে, সেকেন্ড হ্যান্ড আমরা বলি মোবাইল যেরকম, আনইউজ কন্ডিশনের মোবাইল বলি যেরকম, এগুলো সেরকমই চার্জার। তো দাম ধরো বলো সেকেন্ড হ্যান্ড চার্জার তোমার কত আশা করো কত একটা চার্জার এই কন্ডিশনে কত দামে হতে পারে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, বিশাল একটা দাম বলেছো তুমি কিন্তু।
আর পাঁচশো টাকা দাম বলো যে হেভি দাম, ওতে একটা শূন্য বাদ দিয়ে দাও, একটা শূন্য বাদ দিয়ে দাও, পঞ্চাশ টাকায় মাত্র অরিজিনাল চার্জার, অরিজিনাল পঞ্চাশ টাকায়।
একটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় মাত্র।
হ্যাঁ পঞ্চাশ টাকায় দেবো, কাস্টমার আসুক, যতদিন থাকবে মাল পঞ্চাশ টাকায় দেবো।
বাহ,
আর ওয়ারেন্টিটা কতদিন? কতদিন লাগবে ওয়ারেন্টি?
সাত দিন।
সাত দিন। আরে সাত মাস বলো, সাত দিন নাকি সাত মাস ওয়ারেন্টি দেবো।
বাহ
সাত দিনের ওয়ারেন্টি হয় না, এই সাত দিনের কি করে হবে? সাত মাস হবে, সাত মাস ওয়ারেন্টি দেবো অরিজিনাল চার্জার।
বাহ, আমার মনে হয় না পশ্চিমবঙ্গের কোনো দোকান দিতে পারবে।
কোথা থেকে দেবে? ডুপ্লিকেট চার্জার, ভুলভাল কোম্পানির চার্জার বিক্রি হয় আড়াইশো তিনশো টাকায় ছ মাসের ওয়ারেন্টি দিয়ে, এ আমি দেবো সাত মাস ওয়ারেন্টি, সাত মাস অরিজিনাল চার্জার।
অরিজিনাল চার্জার মাত্র পঞ্চাশ টাকায়।
কেউ যদি প্রমাণ করাতে পারে এটা ডুপ্লিকেট, এসব এমনি দিয়ে দেবো তাকে, আমি এমনি দিয়ে দেবো।
বাহ।
আচ্ছা এগুলো দুই অ্যাম্পিয়ার, টু অ্যাম্পিয়ার, সাধারণত ছোটো মোবাইলগুলো যেগুলো আমাদের টাচ ফোন, কম দামি ফোনগুলোর সাথে এগুলো দেওয়া থাকে। আমাদের আগে যেসব ফোনগুলো আসতো, যদি বড় চাই কারো, মানে আঠেরো ওয়াট হতে পারে, পঁচিশ ওয়াট হতে পারে, তেত্রিশ ওয়াট হতে পারে, অ্যাভেলেবেল আছে, কিন্তু ওর পরিমাণটা একটু কম। তুমি এখানে রেখে দাও। এই দেখো সিক্সটি সেভেন ওয়াট, আশি ওয়াট, পঁয়ষট্টি ওয়াট আছে, অ্যাভেলেবেল আছে। এগুলো একটু পরিমাণে কম, যেহেতু অনেক টাকা দাম এগুলোর আছে। কারোর যদি প্রয়োজন হয় যে বড় মাল লাগবে, ফাস্ট চার্জিং লাগবে, অরিজিনাল কেবেল সমেত দিয়ে দেবো। কেবেলও আছে, তুমি দেখো কেবেলগুলো, ওই সাইডে কেবেলগুলো আছে, ওই সাইডে ওই যে কেবেল, ওই সাইডে কেবেলও পাই যাবে অরিজিনাল, পুরানো কিন্তু একদম অরিজিনাল।
হ্যাঁ,
যেটার যেরকম যার দরকার চুয়াল্লিশ ওয়াট হোক চুয়াল্লিশ ওয়াট পাবে, আশি ওয়াটে আশি ওয়াট পাবে, একশো কুড়ি ওয়াট একশো কুড়ি ওয়াট পাবে, চার্জার কেবেল সমেত। কিন্তু আজকে বেসিক্যালি এইগুলোই দেখানো ছিল যে এত কোয়ান্টিটিতে চার্জার আমরা তুলেছি এবং কম দামে দেওয়ার জন্য কিন্তু কোয়ান্টিটিতে তুলেছি। আর যেসব রিটেলাররা আছেন বা যারা ব্যবসা করবেন ভাবছেন, তারা আসুন, নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
আর অ্যাড্রেসটা দাদা বলে দাও তোমাদের।
যে অ্যাড্রেস তো প্রত্যেক ভিডিওতে বলাই আছে, আজকেও বলছি। আমার মসলন্দপুর স্টেশন থেকে দু কিলোমিটার আসতে হবে, দক্ষিণ চাতরা ডাক্তারখানা মোড়, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে, একদম ব্যাংক আছে আমার দোকানের সামনে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, ওখানে আসলেই হবে। মসলন্দপুর থেকে টোটো বা অটো যে কোনো গাড়ি, তেঁতুলিয়া রোডের যে কোনো গাড়ি উঠলেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বলে এখানে নামিয়ে দেবে, একদম সামনেই দোকান। আপনারা আসবেন, সমস্যা হলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের বলে দেবো কোন জায়গায় আসতে হবে, কীভাবে কী করতে হবে। তো আমি একটা কথাই লাস্ট বলতে চাই, এটা কিন্তু ভালো একটা বিজনেস পলিসি, প্রচুর লোক এটাতে কিন্তু বিজনেস করতে পারবেন। এই রেটে কোথাও পাবেন অরিজিনাল চার্জার? আরে দিন না আপনি ছ মাস সাত মাস ওয়ারেন্টি, আমি তো আছি, আমি তো আছি, করে দেবো, সব ব্যবস্থা করে দেবো, যত যা সমস্যা আমি দেখে নেবো, শুধু মাল বিক্রি করতে হবে।
হুম, একদম
আর দেখেছো তো কোয়ালিটি প্রত্যেকটা একদম পুরো কোম্পানি, এগুলো স্টিকার লাগিয়ে দেখি, একদম বারকোড স্টিকার দিয়ে আছে,
অরিজিনাল চার্জার।
ফ্লিপকার্ট থেকে এসছে, একদম অরিজিনাল। আরে ডুপ্লিকেট হলে এত কম দামে পাওয়া যায় না, ডুপ্লিকেটের দাম অনেক, ঠিক আছে।
একদম।